আসসালামু আলাইকুম। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে gavisol suspension. যাদের প্রচুর গ্যাস্ট্রিক রয়েছে, গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত ভালো হচ্ছে না, তাদের জন্য সর্বশেষ চিকিৎসা হতে পারে এটি। তো আপনি যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনাকে আমন্ত্রণ করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আজকের ভিডিওতে আমরা gavisol suspension খাওয়ার নিয়ম কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন মেড রিভিউ, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যে সিরাপ বা সাসপেনশন সম্পর্কে আলোচনা করছি, এটির ব্র্যান্ড নেম হচ্ছে gavisol। আর এটি যে সকল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হচ্ছে sodium alginate 500 milligram, sodium bicarbonate 267 milligram এবং ক্যালসিয়াম কার্বনেট রয়েছে 160 মিলিগ্রাম। এটি প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এক বোতল suspension হচ্ছে 200 ml আর এটার দাম হচ্ছে 250 টাকা। এবার আমরা এটা কি কি ক্ষেত্রে খাওয়া যেতে পারে সেটা সম্পর্কে আলোচনা করছি। যাদের প্রচুর গ্যাস্ট্রিক, পেটে ব্যথা, বুক ব্যথা, পিঠ ব্যথা, নানা ধরনের চিকিৎসা নিয়েছেন কিন্তু গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না, প্রচুর বুক জ্বালাপোড়া করে, টক ঢেকুর আসে, পেট ফুলে থাকে, ঠিক মতো হজম হয় না, অল্প খাবার খেলেই মনে হয় পেট ভরে গিয়েছে, সময় মতো পায়খানা হয় না, অর্থাৎ গ্যাস্ট্রিকের কারণে বা আলসারজনিত কারণে, অ্যাসিডিটির কারণে যত ধরনের সমস্যা হতে পারে সব ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই সাসপেনশনটি জাদুর মতো কাজ করে। গ্যাস্ট্রিকের কারণে যদি বুকে ব্যথা, পিঠে ব্যথা, বুক চাপ দিয়ে ধরে এবং অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যান, হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন, এ ধরনের এমার্জেন্সি সিচুয়েশনেও এই সিরাপটা খুব ভালো কাজে দেয়। যে কোনো জটিল কঠিন সময়ে ডাক্তারগণ এই সিরাপটির মাধ্যমে চিকিৎসা প্রদান করে থাকেন। এটি হচ্ছে দুইটি অ্যান্টাসিড এবং একটি অ্যালজিনেট এর সংমিশ্রণ। এই সাসপেনশনটি দুটি উপায়ে কাজ করে। পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে ব্যথা এবং অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষাকান্তর তৈরি করে বুক জ্বালাপোড়া প্রশমিত করে। এটি gastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। আপনার সমস্যা কতটুকু সেটার মাত্রার উপর নির্ভর করে ডাক্তারগণ আপনাকে এটি খাওয়ার নিয়ম বলে দেবেন। তবে এই মেডিসিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের বলে দেওয়া মাত্রাবিধি হচ্ছে 12 বছরের অধিক ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 থেকে 20 মিলিগ্রাম প্রতিদিন 4 বার পর্যন্ত খাওয়া যায়।
এছাড়া 6 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলি প্রতিদিন 4 বার পর্যন্ত খাওয়ার পর এবং শোয়ার সময়ও খেতে হয়। 6 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। প্রাপ্তবয়স্কদের জন্য কোনো মাত্রা পরিবর্তনের প্রয়োজন নেই বলে নির্দেশনা দেওয়া হয়েছে। এই ঔষধ ও অন্য ঔষধ গ্রহণের মাঝে 2 ঘন্টার ব্যবধান বিবেচনা করতে হবে। যাদের ক্ষেত্রে এটি নিষেধ করা হয়েছে তা হচ্ছে যে কোনো কার্যকরী উপাদান অথবা কোনো এক্সিপিয়েন্টের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশনা দেওয়া হয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে ওষুধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও প্রদর্শিত হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্লাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এসব ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। যদি অতি বেশি মাত্রায় গ্রহণ করা হয়ে থাকে তবে স্ফীত পাকস্থলী সংবেদিত হবে। এক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করা যুক্তিযুক্ত। গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা? 500 এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণা এবং বিপণন পরবর্তী প্রচুর তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় ঔষধ ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকদের ক্ষেত্রে এর কার্যকরী উপাদানের কোনো প্রতিক্রিয়া নেই। বুকের দুধ প্রদানকালে মায়েরা এই ঔষধ ব্যবহার করতে পারবে। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যে সকল রোগীর সোডিয়াম গ্রহণের নিষেধাজ্ঞা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এই ছিল আমাদের কাছে থাকা gavisol suspension সম্পর্কে আলোচনা। যদি আপনার আরও কিছু জানা থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, অথবা আপনার যদি প্রচুর গ্যাস্ট্রিক হয়, গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়ার উপায় খোঁজেন, তাহলে আমি বলবো আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তিনি আপনাকে যে মেডিসিন সাজেস্ট করবে আপনি সেই অনুযায়ী চিকিৎসা চালু রাখবেন। কোনো বন্ধুবান্ধবের কথা শুনে, আত্মীয় স্বজনের কথা শুনে অথবা অনলাইন ভিডিও দেখে কোনো মেডিসিন গ্রহণ করবেন না। অবশ্যই মেডিসিন গ্রহণ করার পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করছি আজকের আলোচনা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।